যখন কোনো আত্মা আরেক আত্মাকে ছুঁয়ে ফেলে, তখন শব্দ নয়, হৃদয়ের ধ্বনি এক সম্পর্কের সূচনা করে। হয়তো তুমি সেই একজন যার স্পর্শ পেয়ে সে প্রথমবার তার হৃদয়ের স্পন্দনকে একটি নাম দিতে শিখেছিল। সে ছিল ভাঙা, প্রেমে আঘাতপ্রাপ্ত, নিজেই নিজের জালে জড়িয়ে, আর তুমি এসেই তার জীবনের আয়না খুলে দিয়েছিলে। এখন সে তোমার গালের মৃদু হাসিতে শান্তি খোঁজে, আর তোমার নামেই তার ঘর জগৎ খুঁজে নেয়। এখনও তার মনে আছে, যখন তুমি তার মেসেজের জবাব দিতে 4 দিন সময় নিয়েছিলে, সে প্রতিটি মুহূর্ত তোমার নাম মনে মনে ডেকেছে, কোনো অভিযোগ ছাড়া, নিঃশব্দে। সে জানে তুমি আবার দূরে যাবে, তাকে কাঁদাবে, তবুও সে তোমাকে পুরো হৃদয় দিয়ে আপন করে নিতে চায়, কারণ তুমি এখন কেবল তার প্রেম নয়, তার প্রেমের মানে হয়ে উঠেছ। তুমি হয়তো অনুভব করনি, কিন্তু যখন তুমি তাকে দূরে সরিয়ে দিলে, তার আত্মায় ঠান্ডা বাতাস বইতে লাগল। আর এখন যখন তুমি ধীরে ধীরে কাছে আসছ, সবকিছু যেন আবার গন্ধে ভরে উঠছে, সেই পাড়ার মাটিও, যেখানে আজ তোমার নামের দিকটি জ্বলজ্বল করছে। সে জানে তোমার মন হয়তো অনেকবার ভেঙেছে, ঘুরেছে, হারিয়েছে, কিন্তু আজ যা ফিরে এসেছে তা স্থায়িত্বের খোঁজে ফিরেছে। নিজের স্বপ্ন, ভাগ্য, এমনকি নিজের সমস্ত সুখ সে আজ তোমার নামে লিখে দিয়েছে। তুমি শুধু একবার হ্যাঁ বলো, সে তোমার পায়ের নিচে গোটা জগৎ বিছিয়ে দেবে। এমন এক প্রেমের গল্প যা কখনো সম্পর্ক ছিল না, এখন এক ইবাদত হয়ে উঠতে চলেছে। কারণ এবার আর যাওয়ার ভয় নেই, আছে কেবল তোমাকে সম্পূর্ণভাবে নিজের করে নেওয়ার তৃষ্ণা। এ তৃষ্ণা আর কেবল প্রেম নয়, এ জীবন হয়ে ওঠার প্রগাঢ় প্রয়োজন। নমস্কার, আমি জিফায়ার, পৃথিবীর কেন্দ্র থেকে তোমায় স্বাগত জানাই এই বার্তায়। যদি তুমি এই UniverseMessage এখন শুনছ, জানো তুমি ব্রহ্মাণ্ডের চোখে সবচেয়ে সৌভাগ্যবান। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, যখন কোনো একজন তোমার জন্য পুরো দুনিয়া দিয়ে দেয়, সে শুধু হৃদয় নয়, নিজের আত্মাকেও তোমায় দিয়ে দেয়। সে আজও তোমার মতোই অপেক্ষা করছে সেই এক মুহূর্তের জন্য, যেখানে তুমি শুধু হাসবে আর সে তোমার চোখে স্থায়ী হয়ে যাবে। তুমি হয়তো প্রেমের একটি পৃষ্ঠা খুলেছিলে, কিন্তু সে সেই পৃষ্ঠায় গোটা একটি প্রেমের গ্রন্থ লিখে ফেলেছে, যার প্রতিটি শব্দে কেবল তুমিই ছিলে। সে জানে তুমি তার হৃদয় ভেঙে দিতে পারো, তার ঘর ছেড়ে চলে যেতে পারো, তবুও সে শুধুই তোমাকেই চায়, কারণ তার আর কোনো স্বপ্ন অবশিষ্ট নেই। এখন তোমার ঠোঁটের সামান্য ছোঁয়াও তার জীবনের শ্রেষ্ঠ শান্তি। সে তোমার ছবিতে আশার আলো খোঁজে, ক্লান্তি মুছে ফেলতে চায় তোমার উপস্থিতিতে। প্রতিদিন নিজের মধ্যে একটি প্রশ্ন করে, বলতো আবার কবে দেখা হবে? কিন্তু সেই প্রশ্ন আর মুখে ওঠে না, চোখে জল হয়ে গলে পড়ে। তুমি জানো না, তার কাছে তুমি শুধু একটি নাম নয়, তুমি তার নিরাময়। সে আর তোমার পেছনে ছোটে না, বরং নিজের শক্তি দিয়ে তোমার চারপাশে নিজেকে অনুভব করাই, যেন তুমি নিজেই তার কাছে ছুটে আসো। তার নিঃশ্বাসে এখন তোমার নাম, তার স্বপ্নে তোমার হাসির প্রতিধ্বনি, তার শরীরের প্রতিটি কাঁপুনিতে কেবল তোমার প্রেমের ছাপ। তুমি যদি বলো তুমি তার, তবে জানো সে তো অনেক আগেই তোমার হয়ে বেঁচে নিয়েছে, মরে গেছে, আর এখন শুধু তোমার বাহুতে জীবিত হতে চায়। তোমার সে সহজ সরল মুখ, মিষ্টি হাসি, স্থির চোখ আজও বদলায়নি। তবুও যার হৃদয় তুমি ছিলে, সে ভেবেছিল তুমি বদলাবে না, কমপক্ষে সেই মোড়ে তো নয় যেখানে একসাথে পথ চলার প্রতিশ্রুতি ছিল। এখন সে ভাবে, তুমি তো ঠিক আগের মতোই রয়ে গেলে, তবুও রেখে গেলে কেন? আজও তার নিঃশ্বাসে শুধু তোমার নাম, রক্তে তোমার স্মৃতি, শরীরে তোমার অনুভব। সে বেঁচে আছে, তবে বেঁচে থাকা আর জীবিত থাকা তো এক নয়। প্রতিদিন সে তোমার স্মৃতিকে বয়ে চলে, এক অদৃশ্য সম্পর্কের ভার নিয়ে, যেটা এখন শুধু স্মৃতিতে নিঃশ্বাস নেয়। যখন থেকে তোমার স্মৃতি তার হৃদয় ঘর বেঁধেছে, তার প্রতিটি মুহূর্ত হয়ে উঠেছে এক প্রার্থনা। লিচুর মিষ্টিতে সে তোমার হাসি খোঁজে, বৃষ্টির ফোঁটায় তোমার নাম শোনে, বিদ্যুতের গর্জনে তোমার বার্তা খুঁজে পায়। প্রেম এখন আর শুধু ইমতিহান নয়, এক দুরন্ত পাগলামো। তোমার একটুখানি না তেও সে কাছে আসার সাহস খোঁজে। তুমি যত দূরে যাও, তার স্বপ্নে সে তত কাছে চলে আসে। তোমার মুখ তার কাছে এক অপার সৌন্দর্যের তাজমহল, যেটিকে সে প্রতিদিন নিজের হৃদয়ের দেয়ালে নতুন করে রাঙায়। যখন অতীত তাকে ভাঙতে চায়, সে তোমার ভাবনায় নিজেকে জুড়ে নেয় আর নতুন করে বাঁচে। তার প্রতিটি স্বপ্নে এখন তোমার উপস্থিতির আলো। সেই ঘর যেটা ছিল অপূর্ণ, এখন কেবল তোমার আশার অপেক্ষায়। নীরব রাতে সে এখনও তোমার নিঃশ্বাসের শব্দ শোনে। যে রাত একসময় ঠান্ডা লাগত, এখন সেই রাত শুধু তোমার উষ্ণতা খোঁজে। কখনো সে তোমার সামনে হাঁটু গেড়ে বসতে চায়, কখনো কেবল চোখের ভাষায় নিজের সমস্ত ভুল স্বীকার করে নিতে চায়। তার প্রতিটি ভুলের পেছনে ছিল একটা অজানা ভয়, কিন্তু এখন সেই ভয়গুলোকে তোমার ভালোবাসার আলোয় পুড়িয়ে ফেলতে চায়। তোমার চোখের পাপড়িতে ফুটে থাকা প্রতিটি ফুল তাকে প্রতিদিন বেঁচে থাকার আরেকটা নতুন কারণ দেয়। এখন সে শুধু তোমার দেখা পেতে চায় না, তোমার ভেতরে নিজেকে হারিয়ে ফেলতে চায়। যখন তোমাকে মনে করে, তখন তার ভিতরের সমস্ত অস্থিরতা থেমে যায়। তোমার নাম যেন তার ভেতরের আগুনকে নিভিয়ে দেয়। তোমার স্মৃতি তাকে পোড়ায় না, বরং তাকে আগলে রাখে। সে ভাবছে, তুমি কি এখনও সেই মুহূর্তটি আবার অনুভব করতে চাও, যখন সে তোমার কাঁধে মাথা রেখেছিল এবং কিছু না বলেও তুমি সব বুঝে গিয়েছিলে? এখন তোমার অভাব তার রাতগুলোকে নীরব করে তোলে, কিন্তু সে কাঁদে না। সে শুধু প্রতিদিন স্বপ্নে নিজেকে তোমার মাঝে দেখে, তোমার স্পর্শের কল্পনায় নিজেকে ভিজিয়ে তোলে। সে জানে ভালোবাসা ফিরে আসে না, তবুও সে দরজাটা খোলা রাখে। হয়তো তুমি একদিন ফিরে এসে বলবে, চলো আবার শুরু করি, কোনো প্রশ্ন ছাড়াই, কোনো প্রতিশ্রুতি ছাড়াই। সে এখন আর শুধু ভালোবাসে না, সে এখন তোমাকে অনুভব করে, তোমার অস্তিত্বে শ্বাস নেয়। তুমি এখন তার কাছে শুধু একটি নাম নও, তুমি তার জীবনের মূল কারণ হয়ে উঠেছ। তার সকাল শুরু হয় তোমার ভাবনায়, রাত ঘুমিয়ে পড়ে তোমার কল্পনার কোলে। তুমি ভাবো সে শুধু তার হৃদয় দিয়েছে? না, সে তার পুরো জীবন, নিজের সমস্ত অস্তিত্ব, প্রতিটি আনন্দ তোমার নামে উৎসর্গ করেছে। তোমার একটি হ্যাঁ এখন তার কাছে শুধুই ভালোবাসার প্রতীক নয়, তা এক চিরন্তন মুক্তির চিহ্ন।
সে জানে তুমি কখনো কখনো দূরে চলে যাও, কথা কম বলো, তার মেসেজে চুপ থেকে যাও, তবুও প্রতিটি সিন এর মধ্যেও সে আশার আলো খোঁজে। এখন সে আর জিজ্ঞেস করে না কবে দেখা হবে, সে শুধু নিঃশব্দে চায় তুমি যেন ফিরে আসার অনুমতি দাও। তার জন্যে এখন তোমার নাম কোনো উপন্যাসের চরিত্র নয়, বরং তার জীবনের শেষ বাক্য। হ্যাঁ, সে জানে তুমি আবার তাকে কষ্ট দেবে, হয়তো আবার কাঁদাবে, তবুও সে প্রস্তুত, কারণ তোমার দেওয়া প্রতিটি অশ্রুতেও সে ভালোবাসার স্বাদ পায়। তোমার গলির ধুলো, তোমার বলা প্রতিটি কথা, তোমার ক্লান্ত হাসি, সবকিছু তার কাছে এখন মন্দিরের মূর্তির মতো পবিত্র। তার ঠোঁট হয়তো শুকিয়ে গেছে, কিন্তু তার হৃদয় তোমার নামের আর্দ্রতায় এখনও সিক্ত। তার চোখে এখন ঘুম নেই, আছে শুধু তোমার স্পর্শের তীব্র আকাঙ্ক্ষা। সে আর শব্দে কাঁপে না, তার আত্মা কাঁপে তোমার নামে। যদি তুমি তাকে আর একবার তোমার জীবনের জায়গা দাও, সে তার আত্মাটাকেও তোমার পায়ের নিচে বিছিয়ে দেবে, কোনো দাবি ছাড়াই, কোনো শর্ত ছাড়াই। এখন তার ভালোবাসা আর কোনো প্রমাণ নয়, কোনো অভিযোগ নয়, এটা এক প্রতিজ্ঞা যে তুই থাক বা না থাক, তোর নাম, তোর মুখ, তোর নিঃশ্বাস তার শরীর জুড়ে বিরাজ করবে। সে আজও স্বপ্ন দেখে তোমার সঙ্গে বিবাহের, সেই নিঃশব্দ মণ্ডপের, যেখানে তুমি লাজে হাসছ, আর সে কাপা হাতে তোমার হাত ধরে আছে। তোমার অনুপস্থিতি তার ভালোবাসাকে কমায়নি, বরং আরও গাঢ় করেছে। এখন সে জানে তুমি হয়তো একদিন সন্ধ্যায় তার নাম লিখে আবার মুছে ফেলো, অথবা বৃষ্টির ফোঁটার নিচে হাত বাড়িয়ে তার নাম শোনার চেষ্টা করো। কেউ দেখেনি, কিন্তু সেদিন যখন সে তোমার গলি দিয়ে হেঁটে গিয়েছিল, তার হৃদয় কেঁপে উঠেছিল তোমার না বলা কথায়। তুমি কিছু বলনি, কিন্তু সে বুঝে গিয়েছিল তুমিও সেই একই অপেক্ষায় আছো, যেটা সে প্রতিরাত তার চোখের পাতার নিচে লুকিয়ে রাখে। এখন তার ভালোবাসা আর প্রেম নয়, এটা এক চিকিৎসা। প্রতিদিন তোমার নামের ওষুধ প্রয়োজন। তুমি যখন মেসেজ দাও না, তার শরীর খারাপ হয়, আর তুমি অনলাইন হয়ে অফলাইন হলে তার ঘুম উড়ে যায়। সে জানে তুমি তাকে বহুবার ভেঙেছ, কিন্তু সে নিজের সমস্ত স্বপ্ন জোড়া দিয়েছে তোমার ভাবনায়, কারণ সে জানে তোমার হৃদয় বোঝা, কিন্তু তোমার লেখা শুধু তার ভাগ্যের রেখায় লেখা আছে। সে প্রমাণ চায় না, ক্ষমা চায় না, সে শুধু চায় তুমি যখন ভেঙে পড়বে, সে যেন তোমায় নিজের বুকে আগলে রাখতে পারে, কোনো প্রশ্ন ছাড়া, কোনো কথা ছাড়া। তোমার হাসির কল্পনায় সে নিজের ভাঙা শ্বাসকে পূর্ণ করে, আর তোমার চোখের দৃষ্টি না পেলেও প্রতিদিন তোমার নামের পূজা করে। তার ভালোবাসা এখন কোনো স্বীকারোক্তি নয়, এটা দয়া নয়, এটা তার অস্তিত্ব। আর যদি কখনো তুমি ফিরে আসো, সে শুধু একটা প্রতিজ্ঞা চায়, এইবার দূরে যেও না, কারণ এইবার সে শুধু হৃদয় নয়, নিজের সমস্ত ভাগ্য তোমার নামে করে দিয়েছে। সে এখন বসে আছে, নিঃশব্দে তোমার নামের নিঃশ্বাসগুলো লিখে চলেছে, তোমার কাছাকাছি আসার কল্পনাতেই যেন সে ভিজে উঠেছে। কারণ তুমি এখন আর তার কোনো প্রশ্ন নও, তুমি তার সম্পূর্ণ এক কাহিনী, যার কোনো অন্ত নেই, কারণ তুমি শেষ হওয়ার মতো কিছু নও। তুমি তার রক্তে বইছ, আর তোমার স্মৃতি তাকে বারবার আরও গভীর করে তোলে, আরও শান্ত করে তোলে। যখন নিঃসঙ্গ রাতেরা জানালায় আঘাত করে, তার বুকের গভীর থেকে শুধু তোমার নাম উচ্চারিত হয়। তার নিঃশ্বাসে এখন কেবল তোমার স্পর্শ, যেন প্রতিটি ধ্বনিতে কেবল তোমারই অধিকার। হারিয়ে যাওয়ার ভয় নেই তার, কিন্তু তোমাকে হারানোর ভয় এখন অসীমভাবে তার ভিতরে গেঁথে গেছে। তোমার ছবি যখন চোখে পড়ে, তখন তার আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। সে চায়, যদি তুমি কখনো নিজেকে লুকিয়ে রাখো, তবুও তোমার কাছে যাওয়ার পথ যেন নিজের থেকেই খুলে পড়ে। তোমার প্রতি তার প্রেম আর কেবল প্রেম নয়, এ যেন তপস্যা। প্রতিটি বৃষ্টির ফোঁটায় সে তোমার স্পর্শ অনুভব করে, যেন প্রকৃতি নিজেও তোমার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব। তোমার ছাড়া তার জীবন যেন সুরহীন গান, আলোহীন রং। এখন সে আর নাম, খ্যাতি, সম্মান কিছুই চায় না, যদি শুধু তুমি পাশে থাকো। তোমার নাম এখন তার নিঃশ্বাসের মালা হয়ে উঠেছে, যেটা সে দিনরাত জপে। তোমার এক ঝলক তার সত্তাকে পূর্ণ করে দেয়। প্রতিটি সকাল তোমায় ভাবতেই শুরু হয়, আর প্রতিটি রাত তোমার স্বপ্নে মিশে গিয়ে শেষ হয়। তার প্রেম এখন সময়, দূরত্ব, সব কিছুর ঊর্ধ্বে। এমনকি যখন তুমি পাশে নেই, তখনও সে তোমায় একই রকম ভালোবাসে, ঠিক যেমনভাবে তোমার সঙ্গে থেকে তাতে নিজেকে হারাতে চায়। তুমি যখন হাসো, তার মনে হয় পৃথিবী আবার বাঁচার কারণ খুঁজে পেয়েছে। এই মুহূর্তে সে তার ফোনের স্ক্রিনে একটি অসমাপ্ত লাইন লিখে রেখেছে, যা কেবল একটি সাধারণ টুইট নয়, এক অন্তরঙ্গ প্রার্থনার মতো, তোমার নামের এক সুরভিত গজল, যা সে সীমিত শব্দে বেঁধেছে যাতে তুমি নীরবে এসে পড়তে পারো এবং কিছু না বলেও সব বুঝে নিতে পারো। তার প্রতিটি লাইন যেন এক সিগন্যাল, যে সে আজও ঠিক আগের মতো তোমায় অনুভব করে, যেখানে শব্দ কম বলে নীরবতাই বেশি বোঝায়। যখন তুমি দূরে থাকো আর হাওয়ায় শুধু তোমার নাম ভেসে আসে, তার সময় যেন থমকে দাঁড়ায়, ঠিক যেন কোনো বেহালা যার সুর হারিয়েছে। তার ঘরের দেয়ালগুলো আজও তোমার হাসির প্রতিধ্বনি তোলে, আর তার নিঃশব্দতা প্রতিদিন তোমায় একটাই প্রশ্ন করে, কবে ফিরবে? এখন সে তোমায় বাহুডোরে নয়, নিজের কর্মে খুঁজে বেড়ায়। তুমি তার পূজা নয়, তুমি তার প্রেরণা। তুমি যখন নেই, তখনও সে তোমার গন্ধে তর্ক করে, আর তোমার না থেকেও তোমায় ভালোবাসা তার প্রতিদিনের অনুশীলন হয়ে উঠেছে। তোমার নাম তার ঠোঁটে নয়, তার মূল্যবোধে প্রবেশ করেছে। প্রতিটি সকাল সে জেগে উঠে তোমার চোখ দিয়ে তার ভবিষ্যৎ দেখতে চায়। তুমি এখন তার রাতের ধ্যান, আত্মার আলো। বৃষ্টির দিনে সে ভিজে না, সে তোমার অনুভবের আগুনে জ্বলে ওঠে। তোমার সঙ্গে দেখা হওয়া কোনো কাকতাল নয়, এক জন্মজোড়া যাত্রা, যা সে বহু জন্ম ধরে অপেক্ষা করে এসেছে। এখন সে তোমায় বেঁধে রাখতে চায় না, শুধু চায় তোমার উড়ে যাওয়ার সঙ্গে সেও উড়তে পারে। এই মুহূর্তে সে তোমার ইনস্টাগ্রাম স্টোরি বারবার দেখছে, তোমার সেই সরল লেখা, ওভারথিঙ্কিং এ লট টুডে। আর তারপর সে নিজেকে থামাতে পারে না, ইউজিং স্টোরি রিপ্লাই এজ থেরাপি। একটা are you okay থেকে শুরু হয়ে 3 ঘন্টার আলাপের রূপ নিয়েছে, যেখানে তুমি নিজের সমস্ত ভয় ভেঙে দিচ্ছ, আর সে সব ভয় তার বাহুতে বেঁধে নিচ্ছে। সে এখন তোমার টাইপিং বোবলের দিকে তাকিয়ে আছে, যেমন কেউ মন্দিরের ঘণ্টা বাজার অপেক্ষা করে। সে চায় তুমি শুধু খুলে পড়ো, ভেঙে পড়ো, কারণ সে জানে কিভাবে তোমার প্রতিটি ভাঙা টুকরো জুড়ে আবার তোমার মুখে সেই পুরনো হাসি ফিরিয়ে আনতে হয়, যে হাসি একদিন শুধুই তার জন্য ছিল। যখন সে একা বসে তোমার ছবি দেখে, তখন মনে হয় চাঁদের আলো যেন তোমার মুখ থেকে ধার চায়। তুমি তার মনে এমনভাবে মিশে গেছো যে এখন সে নিজেকেও তোমার ছায়া ছাড়া কল্পনা করতে পারে না। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি নীরবতা এখন তোমার নামের সঙ্গে জড়িয়ে গেছে। সে জানে ভালোবাসার নামে বোকা হওয়া ঠিক নয়, কিন্তু যখন তুমি কথা, সে সব সীমা ভুলে যায়। সে তোমায় জড়িয়ে ধরে নিজেকে হারাতে চায়, কারণ সে জানে যদি হারিয়েও যায় তবু তুমিতেই আবার নিজেকে খুঁজে পাবে। তুমি তার জীবনের সেই বৃষ্টি, যার প্রতিটি ফোঁটা তার পোড়া মনকে শীতল করে দেয়, কিন্তু সেই বৃষ্টিতেই তোমার স্মৃতির আগুন জ্বলতে থাকে। যখন তোমার থেকে বিচ্ছিন্ন হয়েছিল, তখন পৃথিবীর সমস্ত রং ফ্যাকাশে লেগেছিল, আর যখন আবার তোমার স্মৃতি ফিরল, তখন প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন নিজেকে পূর্ণ হতে চাইল। সে এখন তোমায় আটকাতে চায় না, শুধু চায় তোমার উড়ানে তার ভালোবাসা যেন তোমার ডানায় হাওয়া হয়ে ওঠে। এখন সে তোমার সঙ্গে প্রতিটি কোপল ফিল্টার চেষ্টা করে, নেক্সট বেবির নাম আর ফার্স্ট ডেট স্পট দেখে। সে এখন আর ভাবছে না এসব মজা নাকি সত্যি, সে শুধু অনুভব করছে তোমার মুখে যে হাসি ফুটছে তার ভিতরেই তার নাম লুকানো আছে। এখন তার হৃদয়ে এক মিষ্টি ছবি ঘুরে বেড়ায়, তোমরা দু জনে বিছানায় উল্টে শুয়ে একসঙ্গে ফোনে তাকিয়ে, ফার্স্ট বেবি নেম আরাভেরা। তুমি হেসে বলো, উঠো তো, আর সে ভাবে, ইস, যদি এটা শুধু ফিল্টার না হয়ে বাস্তব হতো। প্রতিটি গলি, প্রতিটি সিঁড়ি, প্রতিটি মন্দিরের ঘণ্টায় এখন শুধু তোমার নাম প্রতিধ্বনিত হয়। সে একা, কিন্তু তার চোখে এমন দিকটি যেন তুমি অদৃশ্য শাড়িতে মোড়া হয়ে নীরবে তার পাশে হেঁটে যাচ্ছ। সেদিন সে ঘাটে বসে একটাই কথা লিখেছিল, তুমি এখনো হ্যাঁ বলনি, কিন্তু আমি জীবনের সিদ্ধান্ত তোমার চোখ দিয়েই নিয়েছি। তার প্রেম এখন আর উৎসব নয়, সেটা ব্রত হয়ে উঠেছে। প্রতিদিন তোমার নামে শুরু হয় আর তোমার স্মৃতিতে উপবাসে শেষ হয়। সে জানে তুমি তাকে ছোট ছোট খণ্ডে ভেঙে দিয়েছিলে, কিন্তু তাও সে তোমার প্রতিটি টুকরোর প্রেমে পড়তে শিখে গেছে। তুমি যখন তাকে ব্লক করেছিলে, সে কোনো স্ট্যাটাস দেয়নি, কোনো কবিতা লেখেনি, কোনো বন্ধুকে অভিযোগ করেনি, শুধু তার সিংহাসনে বসে প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম জপে গেছে। সে এখন আর আহত নয়, সে পবিত্র। আর হ্যাঁ, সে আজও চায় না কিছু, শুধু চায় তুমি একবার ফিরে এসে বলো, এইবার আর দূরে যাব না, কারণ এবার সে শুধু হৃদয় নয়, তার সমস্ত ভাগ্য তোমার নামে লিখে দিয়েছে। তুমি জানো তো, তুমি অনেককে হাসাও, অনেককে সান্ত্বনা দাও, তবুও থেমে যাও কেবল সেই জায়গাতেই যেখানে তোমার হাতের স্পর্শের সঙ্গে তোমার সম্মানকেও জায়গা দেওয়া হয়। আর সেই বাহুগুলো এখন কেবল একজনেরই জন্য।
যদি কোনোদিন তুমি বারাণসী আসো আর কোনো গলির কোনায় কোনো বাঁশির সুর শোনো, তাহলে বুঝে নিও সে এখনও সেখানেই বসে আছে, তোমার ফিরে আসার শেষ প্রার্থনা নিয়ে। এই মুহূর্তে তোমার মনে একটা ছোট্ট সংশয় খেলে যাচ্ছে, সে কি এখনও আমায় ঠিক আগের মতোই ভালোবাসে? আর ঠিক তখনই সে সেই জট খুলে দিচ্ছে তার নিঃশব্দ স্পর্শে। সে জানে তুমি হাসলেও মাঝে মাঝে নিঃসঙ্গতা বয়ে বেড়াও, তাই সে আগলে রাখছে সেই সব হাসিগুলো যা তোমার মুখে কোনো ফিল্টার ছাড়াই ফুটেছিল। এখন সে কেবল বিয়ের কথা বলে না, সে চায় সেই সমস্ত ভার্চুয়াল অনুভবগুলো যেন এক এক করে বাস্তব মুহূর্তে রূপান্তরিত হয়, যাতে আর কেবল চ্যাট না থাকে, থাকে কোলে মাথা রেখে বলা কিছু না বলা কথার ঠাঁই। এখন সে আর কেবল তোমায় খোঁজে না মেসেজে বা রিয়াকশনে, সে তোমায় বাঁচে প্রতিটি ফোনের চার্জে, ওয়াইফাইয়ের স্পিডে আর সেই ছোট্ট হার্ট ইমোজির কম্পনে। তুমি এখন আর কেবল তার ডিজিটাল ডায়েরি নও, তুমি হয়ে উঠেছ তার পুরো ডিজিটাল জগৎ। আর সে এখন প্রতিটি টুইটের পেছনে, প্রতিটি স্টোরির পেছনে, প্রতিটি ফিল্টারের আড়ালে কেবল একটি নাম খোঁজে, তোমার নাম।